This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ভোটের বাজারে হুঙ্কারও চলছে। কেশপুরের সভা সেরে বাড়ি ফেরার পথে রাস্তায় দাঁড়িয়ে Suvendu Adhikari হুঙ্কার দিচ্ছেন। কি বলছেন? ভয় দেখিয়ে লাভ নেই, ক্ষমতা থাকলে আটকে দেখান। কেশপুরে সন্ত্রাস করে ভোট করতে দেব না, হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। ঘোষডিহার সভায় যাওয়ার পথে এই রাস্তাতেই শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়া হয় বলে অভিযোগ।
পালিয়ে গেছে দেখুন না, কোথায় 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 তৃণমূল?
আর ফেরার পথে সেই জায়গাতেই দাঁড়িয়ে Suvendu Adhikari হুঁশিয়ারি দিলেন।
ভোট করাবো, মমতা জেনে রাখো, ভোট হবে। তোমার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না। ধৃতিমান গেছে, ওসি কেশপুরও যাবে। ওসি কেশপুরকে বলে গেলাম, অনেকবার বেড়েছে আপনার। তৃণমূল বাঁচাবে না। আমি সিপিএম কেও দেখেছি, সিপিএম এর সময় রাজ দেখেছি। আমাকে সব ধমকে লাভ নেই। রাস্তা ঘিরে দাঁড়িয়ে থাকবে, লোক যাবে। আমার গা পিছনে একটা মোটর সাইকেল গেছিল, তার মায়ের সামনে ছেলেকে মেরেছে। তোমার বুঝে কোন ছেলেটাকে মেরেছে? পিন্টু বলে একটা ছেলেকে মেরেছে।
আমাদের ওই জন্য পিছনে পিছনে যাচ্ছি।
মমতার বাপের রাস্তা এটা, মমতার বাপকে তৈরি করে দিয়ে গেছে। আমার মিটিং এ গেছে, ছেলেকে মেরেছে। কোথায় তারা? পালিয়ে গেছে না? যখন মারছিল আপনি ছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। বেতনটা ভাইপো দেয় আপনাদের না? ট্যাক্সের টাকায় বেতন পান, লজ্জা লাগে না? ইলেকশন কমিশনের আন্ডারে আছে, কি সাহস! একটা কারোর যদি গাড়িতে ঢিল পড়ে, ফিরে আসবো, দফা রফা করে দিয়ে চলে যাবো, দফা রফা করে দিয়ে চলে যাবো।
ভোটবঙ্গে অশান্তি চলছে, ভোটবঙ্গে হুঙ্কার চলছে, আর ভোটবঙ্গে সন্দের নিয়ে বিতর্কও চলছে। আর সেই বিতর্কের মাঝে শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনে হামলার অভিযোগ ওঠে। হামলার পর তো আটচল্লিশ ঘন্টা কেটে গেল, কিন্তু কেউ তো এখনো পর্যন্ত ধরা পড়লো না। থানায় অভিযোগ দায়ের হলো, কেন অভিযুক্ত প্রদীপ রায় গ্রেপ্তার হলো না? সেখানে আক্রান্তের বিরুদ্ধেও কড়া ধারায় মামলা। পুলিশের ভূমিকা নিয়েই তো উঠছে প্রশ্ন। শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনে জমি মাফিয়াদের তাণ্ডব, উনিশে মে হামলার অভিযোগ। ওই দিনই অভিযোগ দায়ের করা হয়, এখনও অধরা হামলাকারীরা। এফআইআর এ নাম থাকা অভিযুক্ত প্রদীপ রায় এখনও অধরা। শুধু তাই নয়, প্রমাণ মুছতে ভেঙে দেওয়া হয় সিসিটিভি ক্যামেরাও। এমনকি খুনের হুমকিও দেওয়া হয় সন্ন্যাসীদের।
আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি। আমি আশা করি প্রশাসন will try its level best to restore normalcy.
আশ্রমের ভবন সিল করে দেওয়া হয়। কেন সিলে নাম লেখা? যে অফিসার সিল করেছেন ওটা তার নাম। বিতর্কের মুখে সাফাই পুলিশের। তাহলে কোন অফিসার সিল করলেন নাম বলতে পারবেন না, জানালেন পুলিশ কর্তা।
এরকম
নয়, এগুলো যারা অফিসাররা থাকে তারা নিজস্ব সিল বানিয়ে নেয়, ঠিক আছে, নিজস্ব ইনিশিয়াল দিয়ে। তো আমার নাম তন্ময় সরকার, আমি টি ডট এস বানিয়ে নিতে পারি, ঠিক আছে, না হলে প্রত্যেকের সিলটা এক হয়ে যাবে, অফিসারদের নামেই হয়।
এই ঘটনায় ভক্তদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। অভিযুক্তদের গ্রেপ্তারির দাবিতে সরব হয়েছেন ভক্তরা।
আমি মনে করি এটা আইনিতে তুরন্ত ব্যবস্থা নেওয়া উচিত, আর যারা যারা এরকম করেছে তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত।
জমিটা যাতে সঠিকভাবে আবার রামকৃষ্ণ মিশনের হাতে ফিরিয়ে দেওয়া হোক, এটাই চাই।
যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে
ব্যবস্থা না ব্যবস্থা যেন নেন প্রশাসন।
ফেরত পাক জমি, এবং সেখানে যেমন হয় মন্দির টন্দির সবই হোক।
কোনো অবস্থায় এরকম কোনো কাজ করা উচিত না, যেটা পাবলিকের ইন্টারেস্টে করা, সেটার বিরুদ্ধে কারোরই যাওয়া উচিত না।
ঘটনা নিন্দা করেছেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব। মেয়রের দাবি, আশ্রম কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো উত্তর মেলেনি।
আমি আশ্রম কর্তৃপক্ষের সাথে কথা বলার জন্য আমি চেষ্টা করেছি ওভার টেলিফোন, আমার হোয়াটসঅ্যাপে ওনার কাছ থেকে কোনো রিপ্লাই পাইনি। আমি আমার মতো করে যা তথ্য পাবো সে তথ্যটা আমি কলকাতায় জানিয়ে দেবো।
জেলা তৃণমূলের নেতারা ঘটনার নিন্দা করে কঠোর ব্যবস্থার কথা বললেও বাস্তবে ওই সিল সরিয়ে তালা খুলে ভবনটি কেন মিশন কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হচ্ছে না, কেন অভিযুক্তদের গ্রেপ্তার করা হচ্ছে না? পুলিশের একাংশের ভূমিকায় ক্ষুব্ধ রাজ্যের বিরোধীরা।
তৃণমূলের দুষ্কৃতীদের কোন অধিকার আছে যে রামকৃষ্ণ মিশনের আশ্রমের যারা সন্ন্যাসিনী সন্ন্যাসী তাদেরকে এইভাবে আগ্নেয়াস্ত্র দেখিয়ে রাত দুপুরে তুলে নিয়ে শহরের বিভিন্ন প্রান্তে ছেড়ে দেওয়া, এ জিনিস চলতে পারে না।
এই প্রমোটারদের পেছনে, জমিদারদের পেছনে শাসক দলের মদত ছাড়া তারা এই ধরনের ঘটনাটা ঘটাতে পারে না। পুলিশও যে এদেরকে কিছু গ্রেপ্তার করতে পারছে না, এর পেছনেও কিন্তু এই শাসক দলের অঙ্গুলি হেলন আছে বলে আমার মনে হয়।
আশ্রমের বিতর্কিত জমির বিষয়টি আদালতে বিচারাধীন, তবু কাদের মদতে এত বেপরোয়া হামলাকারীরা? আতঙ্ক কাটিয়ে কবে আশ্রমে ফিরতে পারবেন সন্ন্যাসী ও কর্মীরা, উঠছে প্রশ্ন। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ চৌধুরীর রিপোর্ট, টিভি নাইন বাংলা। আর এই শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের জমি জবরদখল নিয়ে যখন রাজ্য রাজনীতিতে জোর চর্চা, তখন সেই ইস্যুতেই মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অশোকনগরের সভা থেকে এই ইস্যুতে কি বললেন তিনি, শুনুন।
আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে। আমি এটাকে সাপোর্ট করি না এবং আমাদের কেউ নেই। যদি খুঁজে বের করতে পারেন, আমি কথা দিচ্ছি আমাদের যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। আমার যদি কোনো গণ্ডগোল আমার কোথাও হয় বাংলায়, আমার কাছে তো একটা ইনফরমেশান আসে, আমার কাছে তো কোনো ইনফরমেশান এলো না, আমি তো জানতে পারলাম না। আমাকে একজন সাংবাদিক বলল সে নাকি এনকোয়ারি করে দেখেছে, এটা ওদের নিজেদের পারিবারিক ব্যাপার।
অনেকে আপনারা জানেন জমি দিয়ে দেয় নানা ধর্মীয় কাজে, তারা কাজে লাগান, এটা এরকমই একটা কোনো ব্যাপার, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবং আমি বলবো না যে অন্য কেউ করেছে, যেহেতু আমার জানা নেই।
ভোটের বাজারে একদিকে যেমন ক্ষোভ বিক্ষোভ রয়েছে, বাধার রাজনীতি রয়েছে, তার সঙ্গে রয়েছে কুকথার স্রোত। অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে শেষ পর্যন্ত পদক্ষেপ করল নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী সম্পর্কে তার এই বিতর্কিত মন্তব্য শাস্তিমূলক পদক্ষেপ কমিশনের। আজ বিকেল পাঁচটা থেকে চব্বিশ ঘন্টার জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি প্রচার করতে পারবেন না। কমিশনের মতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য নির্বাচনী বিধিভঙ্গ। ভবিষ্যতে এ ধরনের মন্তব্য যাতে তিনি না করেন তা নিয়ে সতর্ক করা হয়েছে। কোনো রকম অসম্মানজনক মন্তব্য বরদাস্ত করা হবে না, সতর্ক করেছে কমিশন।
যে জায়গাগুলো পৌঁছতে পারিনি সেখানে কি প্রচার হচ্ছে না? হচ্ছে। সেই প্রচারগুলো আমাদের কর্মীরা করছেন, তো আমি না থাকলেও তারাই করবেন। আমার ইলেকশন প্রচার বন্ধ থাকবে কথা বলেনি, বলেছে যে আমি প্রচার করতে পারবো না। যে কারণে আমি কমিশনের ওই অর্ডারকে চ্যালেঞ্জ করতে চাইছি, সেটা হচ্ছে যে যে মন্তব্যগুলো আমার সম্বন্ধে করা হয়েছে, যাকে আমি ক্লিয়ারলি ডিফেমেটরি বলে মনে করছি, সেইগুলো সম্বন্ধে যদি তারা রিকনসিডার না করেন তখন আমাকে দেখতে হবে, উপযুক্ত ব্যবস্থার কথা ভাবতে হবে। আমি এত সহজে দমে যাবার লোক নই।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.